ও মাই গড, ঝড় তো দেখে আমাকে উড়াই নিয়ে চলে যাবে। যদিও আমি এত রোগা পাতলা না, তারপরেও বলা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. হুট করে আজকে বিকাল থেকে তুফান এর মতো ঝড় শুরু হয়ে গেল, আর কেউ বস্তা নিয়ে দৌড়াচ্ছে আর কেউ ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে। মাঝে মাঝে এত জোরে বাতাস আসতেছে, মনে হচ্ছে এবার আমাকে সত্যি সত্যি উড়াই নিয়ে চলে যাবে। আর আমি ভয়ে একটা গাছ ধরে দাঁড়ায় আছি যাতে আমাকে আর উড়াই নিয়ে না যাইতে পারে। আর এদিকে আমার ভাই অনেক কান্নাকাটি করতেছে, সেও আম কুড়াইতে যাবে, আর আমি ওকে বকাবকি করতেছি, কে শুনে কার কথা, একটা দৌড় দিয়ে চলে গেল বাগানে। সবাই অনেক মজা করে আম কুড়াচ্ছে, এটা দেখে আমারও অনেক আম কুড়াইতে ইচ্ছা করতেছে। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে এখন আমার আম খাইতে ইচ্ছা করতেছে। তো দেখি পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছে, তার থেকে একটা আম চাইলাম, এই যে ফাটা আমটা দিল, অনেক সুন্দর আমটা। তারপরে দেখি আমার ভাইও এক ব্যাগ আম কুড়াই নিয়ে চলে আসছে। আর এই আমটা মনে হয় সব থেকে অনেক বড় ছিল, অনেক বড় আমটা। আর আকাশের অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, তো চলে আসলাম বাসায়, এসে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বেলকনিতে এসে দেখে আমের বাজার পড়ে গেছে, অনেকগুলো আম কুড়াইছে সবাই মিলে, আর অনেক বড় বড় আম কুড়াইছে, ফাটা ভালো সবগুলাই নিছে, সব আচার দিবে তাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।